নমস্কার বন্ধুরা, আমার এই আন্দামান ভিলেজ ফুড চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি অভিনন্দন। আজকে তোমাদের আমি একটা নতুন একটা রেসিপি দেখাবো, একটা শাকের রেসিপি। তো আমি জায়গায় গিয়ে তোমাদের আমি দেখাবো শাকটা কি, আর তোমরা সবাই আমাকে বলবে যে এই শাকটাকে তোমরা কি নামে ডাকো, আর তো আমি তোমাদের ওই শাকটা কিভাবে রান্না হয় সেটা তোমাদের আমি দেখাবো। তা আমার পাশে থাকো, চলো আগে শাকটা আমি তুলে আনি। এই দেখো, এই যে সেই শাক, এই শাকটা না শুধু বর্ষাকালেই পাওয়া যায়, রোদ্রের সময় হয় না। আর রোদ্রের সময় থাকে পুকুর বা ওই ডোবা নালার কাছে কাছে এইগুলি শাকগুলি পাওয়া যায়। এই শাকটাকে না আমরা এখানে ঝাল শাক বলি। তা তোমরা কী শাক বলে ডাকো সেটা আমাকে জানাবে। আর এই শাকটা কিভাবে রান্না করে খেতে হয়, যেহেতু এটা জংলি শাক, জঙ্গলেই হয়, সেটা আমি তোমাদেরকে দেখাবো। আর এটা আমি মাছ দিয়ে রান্না করব। ফুল গাছের ভিতরে ভরে গেছে, মোটা মোটা। এই যে আমার শাকগুলি তোলা হয়ে গেছে। এই শাকগুলো না ফুল ফোটার আগেই খেতে হয়, ফুল ফুটে গেলে না শাকগুলি খেতে ভালো লাগে না। আর এই শাকটার স্বাদটা না অনেকটা তোমার পিম্পলির মতো, পিম্পলি যেরকম একটু ঝাল ঝাল হয়, তাই এই শাকটার নাম আমরা ঝাল শাক বলি। গ্রামগঞ্জে আমরা এটাকে ঝাল শাক বলেই ডাকি। তা তোমরা কি নামে ডাকো সেটা আমাকে জানাবে।
এই যে শাক আমি তুলে নিয়ে এসেছি, দেখো শাকগুলি তাজা তাজা তো, দেখো এখনই শুকিয়ে গেছে, এত রোদ্রে না গরমে শুকিয়ে গেছে। দেখো এই শাকগুলি আমি কীরকম করে কাটি তোমরা সেটা দেখো। এই যে শাকগুলি না এইভাবে আঁশগুলি ফেলতে হয়, পাতা রাখা যাবে না। এই শাকগুলি আমি খাওয়া শিখছি দিদিমার কাছ থেকে। আমার দিদিমা যে সময় মেনল্যান্ড দিয়ে প্রথম প্রথম যে সময় আন্দামানে আসছিল, সেই সময় এই শাকগুলি আমার দিদিমার মা, মানে আমার বুড়ো মা, আমার দিদিমারে দেখাইছিল যে আন্দামানে এই শাকগুলি খাওয়া যায়। এই শাকগুলি না রান্না করতে একদম সিম্পল, এতে এমন কিছু লাগে না, দরকার থাকে না, কিন্তু শাকগুলি অনেক স্বাদের। আমার দিদিমার কাছ থেকে আমি শিখছি, ছোটোবেলায় আমার দিদিমারে আমি দেখছি এগুলি রান্না করে খাইতে। এই পাতাগুলি না রাখে না, কেন জানো তো? এই পাতাগুলি না ঝাল বেশি, পাতাগুলি দিলে তরকারিতে বেশি ঝাল হয়ে যায়, আর মুখটা না একটু অন্যরকম মানে তেজের মতো লাগে, মুখটা মানে ছ্যাঁত ছ্যাঁত করে ওঠে। তাই পাতাগুলি ফেলাই দিই, ফেলাই দিয়ে শুধু এই ডাঁটগুলি আমরা রাখি। এই যে এই শাকটা না তোমার পিপুল শাকের মতনও না, আবার অনেকটা ওই রকমই। তোমরা একবার খাইয়ে দেখো, অনেক স্বাদ পাবে। শাকটা রান্না করতে এমন কিছু দরকার হয় না।
শুধু জানতে হয় শাকটা কি, তা আমরা তো ঝাল শাক বলি, তোমরা কমেন্টে বলবা। আন্দামানে যে যেখানেই থাকো তোমরা কি কি নামে বলো সেটা আমাকে বলবা। আর আন্দামানের বাইরে যারা আমার ভিডিওটা দেখো তারাও তোমরা কমেন্টে আমাকে জানাবা যে এই শাকগুলিকে তোমরা কি নামে ডাকো মেনল্যান্ডে, আর কিভাবে এইগুলিকে তোমরা রান্না করে খাও। আমরা তো এভাবে এইখানে যেভাবে রান্না করি গ্রামে সেইটা তো তোমাদের আমি দেখাবো, কিন্তু তোমরা ওই জায়গায় কিভাবে রান্না করো সেটা আমাকে কমেন্টে জানাবা। মাসি বলো, দিদি বলো, কাকিমা বলো, যা বলো আমাকে জানাবে। দেখছিস জলটা একদম সবুজ হয়ে গেছে। আমার নতুন মায়েরা যারা নতুন নতুন হাতা খুন্তি ধরো, এই রান্নাটা না একদম সহজ সরল, তোমরা একদম সহজভাবে করতে পারবা। আমি কটা ধইনা আর কটা জিরা নিচ্ছি। এর মশলা শুধু কিন্তু এই, আর কিছু না, কিন্তু অল্প মশলায় এটা রান্না হবে কাঁচা লঙ্কার তরকারি। তো প্রথমে আমি একটু কটা ধইনা আমি একটু গরম করে নেবো, ভেজে নেবো, তাই কি বাটতে একটু সুবিধা হয়। আমার নতুন মায়েরা তোমরা কিন্তু যে সময় রান্না করবে সে সময় জিরা ধনে একটু এরকমভাবে টাইলে নেবা, তো তোমার বাটতে সুবিধা হবে। কাঁচা কাঁচা বাটতে গেলে অনেক কষ্ট করা লাগে। ধনেটা একটু হয়ে গেছে, এর ভিতরে আমি একটু জিরা দিয়ে দিলাম। এটা না তাজা তাজা একটু মশলাটা বাটতে দিলে তরকারিটা বেশি ভালো লাগে।
এই টকো দূরে যা, তো রান্না করা লাগবে না, যা যা যা। এবার মাছগুলি আমি ভাজবো। এই যে ভাঙল মাছ, এই যে ভাঙল মাছের পিস, আমি মাছগুলিকে ভাজবো। তেল কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো। খালি হলদি আর লবণ দিয়ে মাছটা আমি ভাজবো, কাঁচা লঙ্কার তরকারি তো তাই। কড়াই গরম হয়ে গেছে, মাছগুলো ছাড়বো। রান্নাটা একটু গরম, তেলটা গরম হয়ে গেছে। জিরা, করে তেজপাতা, করে জিরা, আলুগুলি দেখো পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এই যে ওই শাকের সাথে রান্না করবো তো, সেজন্য একদম পাতলা পাতলা করে আলুগুলি কাটে নিচ্ছি। এইগুলি খালি তেলেই প্রথমে ভাজে নেবো, এতে হলদি লবণ কিছু আমি দেবো না। প্রথমে আমি খালি তেলে এগুলো ভেজে নেবো।
এই যে ভেজে নিছি, এখন জল দেবো। এই যে জল দিলাম। এখন আমি এর ভিতরেই আমি জলটা ফোটার পরেই আমি সব জিনিসগুলি দেবো, যেমন লবণ, হলদি, এইগুলি আমি জলটা ফোটার পর দেবো, তার আগে দেবো না। আর তোমরা চাইলে না, যে সময় আমি আলু ভাজা ভাজা করছি সের মধ্যে তোমরা রসুন দিতে পারো, কিন্তু পেঁয়াজ দেবা না, পেঁয়াজ দিলে পর ভালো লাগে না খাইতে। তোমরা রসুনটা দেবা, রসুনটা দিলে তরকারির টেস্ট ভালো হয়, স্বাদটা বেশি আসে। তা আমরা যেহেতু রসুনটা নিই না, তাই আমরা রসুনটা দিলাম না। তোমরা রসুনটা দেবে, কিন্তু আলু ভাজার সময় রসুনটা দেবে। আর রসুনটা না পরে হালকা হালকা করে ভাজা ভাজা করবা, তারপরে জলটা দেবা। জলটা ফুটে গেছে, আমি লবণ দিলাম। লবণ আমি বেশি দেবো না, শাক অল্প কয়টা তাই। তারপরে আমি হলুদ, এই যে আমি হলদি দিলাম। হলদি বেশি দেবো না, কাঁচা লঙ্কার তরকারি তো হলদি বেশি দিলে গন্ধ আসে। এবার আমি দুইটা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটো আমি চিড়াই দেবো। এই যে এখন আমি ওই বাইটে রাখছিলাম জিরা আর ধনে, সেইটা এই যে আমি জিরা ধনে আমি দিয়ে দিলাম খুন্তিতে উঠে। এইবার এটা যে সময় ফুটে উঠবে তারপরে আমি শাকগুলি দেবো। এই দেখো ফুটে গেছে। এখন আমি এই শাকগুলি দেবো। শাকগুলি আমি কাইটা ধুইয়া রেখে দিয়েছিলাম, সেই শাকগুলি এর ভিতরে দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম। এই যে ঝাল শাক, এই ঝাল শাকটা খেলে যেন আর একটা উপকার হয়। এই ঝাল শাকটা রান্না করে খেলে যাদের পেটে গ্যাসের প্রবলেম থাকে তাদের এই ঝাল শাকটা খেলে কি হয়, গ্যাসের প্রবলেমটা হয় না, গ্যাসটা বের করে দেয়, আমাদের পেটটাকে পরিষ্কার করে এই শাকে। কেন কি আমাকে আন্দামানে তো সব জায়গায় চিরসবুজ বন্য সম্পদ, এর ভিতরেই অনেক ওষুধ, তো এইটা একটা ওষুধ। এই যে তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন আমি মাছগুলি দেব। ভাজতে রাখছিলাম মাছ, সে ভাজা মাছগুলি এই যে দিলাম। আর যে বাটনা বাটাটুক ছিল সেইগুলির ভিতর দিয়ে অল্প একটু অল্প একটু দেবো। এই যে আগে একটু দিছিলাম, এখন একটু দিলাম।
আর মাছগুলি দিলাম। এরপরে মাছগুলি যে একটু ফুটবে, একটু মাছটা একটুই হবে, মাছের রসটা বেরোবে ঝোলের সঙ্গে, তারপরে আমি তরকারিটা নামাই দেবো। এই যে কাঁচা লঙ্কার তরকারি, কিন্তু পাতলা ঝোল। এই যে তরকারি হয়ে গেছে। এখন আমি তরকারিটা নামাবো। এবার শাকগুলো গলে গেছে, এইবার এই তরকারিটা আমি নামাই নিচ্ছি। এটা পাতলা ঝোল, ভাঙন মাছ দিয়ে ঝাল শাকের পাতলা ঝোল।
এই যে তরকারি, ঝাল শাকের তরকারি, দেখি খেয়ে দেখি কীরকম হলো। না, ভালো স্বাদ হয়েছে। ঝাল শাকগুলো অনেক সুন্দর, একদম নরম, সুন্দর। ভাই ও বন্ধুরা, তোমরা সবাই খাবে। এগুলো খেলে না গ্যাসের জন্য অনেক ভালো। মাসে তো একবার করে খেতেই হয়, রোদ্দুরের সময় তো পাওয়া যায় না, বর্ষার সময় এগুলো পাওয়া যায়। তাহলে আপনারা রান্না করেও খাবেন, অনেক ভালো। এই যে শাকগুলো দেখছেন কত সুন্দর শাক, একদম নরম মোটা মোটা, অনেক ভালো। দেখি মাছটা খেয়ে দেখি, মাছটা, মাছ ভাঙল মাছ, ভাঙল মাছ দিয়ে রান্নাটা অনেক ভালো হয়েছে। কাঁচামরিচের লঙ্কা, কাঁচামরিচের তরকারি অনেক ভালো হয়েছে। মাছটা অনেক ভালো, সুন্দর।
বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করবেন আপনারা। আপনারা রান্না করে খাবেন, সুখে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।